হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা চলে আসলাম রৌমারী বিলে। রৌমারী বিলে পানার বাগান, যেটা বাংলা ভাষায় বললে আমরা পানা। এই মনোমুগ্ধকর দৃশ্য আজকে ভিডিওতে তুলে ধরবো। এ দেখতে পাচ্ছেন ভাই পানা, সেটা বলি আমরা আমরা বাঙালি ভাষায় সেটা বলি পানা। এই যে পানা, কি পরিবেশ, কি পরিবেশ এই পানা। এই রৌমারী বিলটা খুব সৌন্দর্য লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পানা প্রাকৃতিক একটা দৃশ্য, পানা প্রাকৃতিক একটা দৃশ্য। এই দৃশ্য আমরা আসলাম এখানে ঘুরতে ঘুরতে দেখতাছি কি সুন্দর পানা, ফুলগুলো খুব দেখতে খুব সুন্দর, আমরা দেখতে পাচ্ছি। এই মনোমুগ্ধকর দৃশ্য আমরা এই ভিডিওতে ঘুরে ঘুরে ভিডিও বানাই, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা রৌমারী বিলে আসছি বর্তমানে। এটারে বলা হয় ইলশেমারি বিল। আমরা এখানে নদীর ভিতরে নামছি, নামে আমরা দেখতাছি এবং ফুলের গন্ধ অনুভব করতাছি। কি সুন্দর জ্ঞান, কি সুন্দর জ্ঞান আমরা নিতে পারতাছি, দেখতে পাচ্ছেন। এই ফুলগুলো একদিন দেখতে পারবেন, এই ফুলগুলো অনেকদিন পর আর থাকবো না, কারণ আস্তে আস্তে তো সব চলেই গেল। এগুলো একদিন দেখতে পারবেন চলে যাবে। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর দৃশ্য, কি সুন্দর জ্ঞান দেখতে পাচ্ছেন। ও যে ওই পাশে দেখছেন হিল্লুল চেয়ারম্যান মাছ চাষ করে, ওই ওই পাশে দেখছেন হিল্লুল চেয়ারম্যান মাছ চাষ করে। ওখানে মাছ চাষ করা হয়, তিন মাস পর পর মাছ তুলে বেচাকিনি করে আবার নতুন করে মাছ ছাড়া হয়। দেখতে পাচ্ছেন রৌমারী বিলটা বিরাট বড় এরিয়া, বিরাট বড় এরিয়া। এই বিলে আগে অনেক মাছ মারতো, এখন ধরা গেল আস্তে আস্তে চলেই গেছে। এখন পানায় পানি হয় না, বন্যা হয় না, বিদে আর মাছ মারা হয় না। যাই কিছু পানি আসে অল্প অল্প কিছু করে মাছ মারে। দেখতে পাচ্ছেন এই বিলটা অনেক লম্বা, এটা প্রাচীন কাল থেকে এখানে মাছ মারা হয়। এই প্রাচীন কাল থেকে এই বিলের নাম। আমরা এই বিলেও মাছ মারছি, অনেক মাছ মারছি, এখন আসা হয় না, আস্তে আস্তে বিল শুকিয়ে গেছে, নদী নালা নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন এই যে পানা, কি সুন্দর পানা। আহ একদিন দেখতে পারবো এই পানার ফুলগুলো একদিন চলে যাবে, আমরা খুঁজে পাবো না। দেখতে পাচ্ছেন পানা। এ ভাই আমার ভিডিওগুলি ভালো লাগলে দয়া করে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও কালেকশন করে দিতে পারি, আপনাদের অনুভব দেখাইতে পারি। দেখতে থাকেন, ভিডিও চলতেছে, কি সুন্দর ভিডিও, আমরা আছি, ভিডিও চলতেছে, চলুক। এ পর্যন্তই শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, ভালো থাকেন।